সকাল সকাল গান শুনতে শুনতে আমরা পেট্রোল পাম্প অব্দি পৌঁছে গেছি।
আর আমাদের জার্নি এখানে স্টার্ট হয়ে গেছে by the way,
কালকে আমি ঘুমিয়েছিলাম রাত একটার সময়, আজকে উঠেছি ছটার সময়, কিন্তু ততটাও কিছু অসুবিধা হচ্ছে না। আমার অন্যান্য দিন অ্যাসিডিটিতে প্রবলেম হয়, কালকে মাটনও খেয়েছি কিন্তু তাও সেরকম একটা প্রবলেম হয়নি।
which is good thing.
হ্যাঁ, আর ধরো একটু
Problem না হওয়াটাই ভালো। অ্যান্ড এখন আমরা পেট্রোলটা ফুল করে নিলাম ট্যাঙ্ক। এবার যাব হচ্ছে মাসির বাড়ির উদ্দেশ্যে হাঁসখালি।
হাঁসখালি।
But I don't but I don't know the roads.
তো let's start the day.
আমি কল্যাণী অবধি চিনি, ম্যাক্সিমাম আমাদের রানাঘাট অবধি তো যেতেই হবে। তারপরে বাবুনদাকে ফোন করে একটু গাইডেন্স নেবো, আর গুগল তো আছেই। যদিও গুগল সবসময় ঠিক হয় না এইসব রাস্তায়, গ্রামের দিকে গুগলের উপর বেশি ট্রাস্ট করা যাবে না, তো লোকালদের থেকেও জিজ্ঞেস করে নিতে হবে।
ও আমাদের সেই বাঁকুড়াতে মনে আছে এমন একটা রাস্তা ঢুকেছে যেখান থেকে দেখছি সামনে মাঠ, মানে জঙ্গল, জাস্ট কিছু নেই,
বাবা, মানে হয় কলকাতার এরিয়াতে Google you can trust, but গ্রামের দিকে একটু একটু চাপ।
এমন শর্টেস্ট ডিস্টেন্সের ইসেতে চক্করে এমন জায়গায় ঢুকিয়ে দেবে আর গাড়ি বেরোবে না, গাড়িতে স্ক্র্যাচেস পড়ে গেছিলো আমাদের।
হ্যাঁ হ্যাঁ
তো এরকমই সবার সাথে হয় I think.
ঠিক আছে, চলো স্টার্ট করি আমি, ধরো।
চলো let's start the day and let's start the vlog, let's start the journey.
And let's start the journey. Biscuit আর সম্ভার এনে দিয়েছি তোমার জন্য। একটা বিস্কিট কি পেতে পারি?
এই বিস্কিটগুলো আমার খুব ভালো না, আমি এটা দিচ্ছি না।
ও থাক থাক, আমি এই তোমার অবশিষ্টটাই দেখো, দেখে নাও তোমরা।
আচ্ছা নাও,
ও আচ্ছা, এটা খাও বলে দিয়ে দিল, দিচ্ছে না।
এটা খাও, এটা খাও। রাইট,
হ্যাঁ ওকে, কপিরাইট গানে। হ্যাঁ, তো আমরা বাদকুল্লার সামনে একটা জায়গায় দাঁড়িয়েছি, দাঁড়িয়ে এখন একটু খাওয়া দাওয়া করছি, যেটা বাড়ি থেকে এনেছিলাম। কেন? হ্যাঁ, পুরো গ্রাম চারিদিকে। প্ল্যানেটস লাইক আর্থ, মানে আমরা শুধু নই, আমরা জাস্ট যে আমরা এতটাই টেকনোলজিক্যালি পিছিয়ে যে we don't know how to contact them.
Okay, আটকে পড়বে।
আটকে গেলাম।
আমাদের এখানে দেখাচ্ছে সাতাশ মিনিট, এখন আমরা বাদকুল্লা মার্কেট, আর সামনেটা পুরো ধুলো ধুলো হয়ে গেছে আমার গাড়ির।
রাস্তায় এত ধুলো, আর এখানের জ্যামগুলো না পুরো স্ক্যাটার্ড জ্যাম, মানে কেউ কোনো এদিক থেকে আসছে ওদিক থেকে আসছে, টোটো এদিকে, বাইক, লরি,
একটা টোটো তো পুরো সামনে চলে এসেছে, আর মানে রুল ফলো করছে না কেউ বেসিক্যালি।
রুল ফলো করছে না।
তোমরা খাবে না?
না আমরা খাবো না, তুমি খাও।
কেমন আছো মাসি?
মাসি খুব ভালো থাকে, তোমরা কেমন আছো বলো?
আমরা ভালো আছি।
আমরা ভালো আছি বলে তো আসতে পারলাম,
হ্যাঁ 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 ভালো আছি।
ভালো আছিস তো?
আর ভালো না থাকলে আসতে পারতাম এত দূর।
তুমি ভালো আছো তো? দাঁড়াও নামছি।
গ্রামে ঘুরতে এসে যদি গ্রামে না ঘুরি, গ্রামের ট্যুর না নেই, তাহলে কি করে হয়? বাট আমার মাথা আজকাল এত ধরছে যে আমি জার্নি করে এসে আর পারছি না। আমার মাথা প্রচণ্ড ধরেছিল, তাই জন্য আমি একটু রেস্টই নিয়েছিলাম, ওদের সাথে আর যেতে পারিনি, নাহলে ওই ঘরের পেছনটা ওই দিকটা ঘুরতে যেতাম একটুখানি।
গ্রামে এসে সেই আলাদাই ফিল ভাইবস পাওয়া যায়।
ও, আমার আগে তুমি এসেছো, কিরম দেখেছিস?
আচ্ছা মারামারি মারামারি না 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 ঠিক।
দাঁড়া দাঁড়া, একটু মারামারি হবে, একটু মারামারি হবে, মারামারি কর।
এই নে, এই, এই তাহলে তোমার তাহলে কি দুর্গা নেই? হ্যাঁ এই নে, আঁকি নে। যে পাবে সে নেবে, যে পাবে সে নেবে। চিনতেই পারছে না, পীর কথা বলছে, তারপরে হচ্ছে এ কথা বলছে, মৌমির কথা বলছে, কিন্তু
এই পুচকে পাচকাগুলো হচ্ছে দাদার বোন হয়, আর একদম ছোটো পুচকেটা হচ্ছে মানে ননদ হয় সম্পর্কে, সবথেকে ছোটো ননদ। তো দাদা দিদিরা তো বারবারই যায়, বাট আমাদের বেশি যাওয়া হয় না, তো আমাকে চিনতে পারছিল না যে এটা কে ছোটো বৌদি। তো এখন আস্তে আস্তে থাকতে থাকতে চিনতে পেরেছে, হ্যাঁ মনে পড়েছে এটা ছোটো বৌদি।
এটা কি শাক কাটছো?
বাবা এক একটা এটা সব মিশানো শাক।
পাঁচমিশালি শাক।
হ্যাঁ,
এই সাবাস। তা আজকের মেনু কি হচ্ছে মাসি?
আজকের মেনু হচ্ছে চিতর ডাল, লম্বা করে বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, হ্যাঁ দু রকম ভাজা, আর হচ্ছে এই পালং শাক হয়ে গেছে, এই শাক ভাজা হবে, আর চিকেন হবে।
তেঁতোর ডাল, বাপরে, হ্যাঁ এত ভাজা, হ্যাঁ হ্যাঁ বাবা আর কি লাগে, আবার পনির আছে।
আবার পনির এনেছিস কেন?
চিকেন খায় না না,
ও তা আমি তো বাবুরে বললাম মাছ নিয়ে আসিস।
আর মাছের বদলে পনির। তো কেমন লাগছে গ্রামে এসে?
খুব ভালো। আমি এ নিয়ে থার্ড টাইম এলাম, আর সারাক্ষণ এসে একটুখানি ভাত খেলাম, আর স্নান করে নিয়েছি আমি, গিয়ে স্নান টান করে এসে ভাত খেলাম। এখন একটু ঘুম ঘুম পাচ্ছে।
একটু ঘুমিয়ে নাও।
আর এখানকার এয়ার এত ফ্রেশ, মানে এমনি সব কিছু সর্টেড। দুপুরবেলা আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। দুপুরে কি হচ্ছে?
দুপুরে লম্বা মেনু, ভাত, আচ্ছা তার সাথে রসগোল্লা, ল্যাংচা আর এখানকার ফেমাস দই,
ওই এখানকার ফেমাস ল্যাংচা, হ্যাঁ আমরা যেগুলো নিয়ে এসেছি।
খাঁটি দই।
হুম,
দিকটায় লম্বু বন ছিল, সুন্দর লাগতো বেশ। এই তো থোর কাটা হচ্ছে, থোর।
বাবা গামছা পরা, গামছা পরা
হ্যাঁ হ্যাঁ তো
স্মরণ করিয়ে দিলাম জাস্ট।
হ্যাঁ ঠিক আছে।
তখন আমি বলছি তোমাদের কম্পিউটার রুমে ছিল, মানে ফুল এসি কম্পিউটার রুমই তো থাকে, কারণ কি কম্পিউটার নাহলে নষ্ট হয়ে যায়।
এই এটা কেটে দে।
হুম, আমরা আমাদের স্কুলে কটা কম্পিউটার ছিল জানি না,
হ্যাঁ এসি ছিল
না না, রাশের দিকে আমার
আমাদের ছিল দশ বারোটা একটা
কারণ আমরা কোনো কোনোদিন কোনোদিন
আমাদের ছিল সাত আটটা ছিল, কিন্তু আমরা
একটা রুম।
কোনোদিন
বাবা হ্যাঁ
রেখে দাও না, পয়েন্ট ফাইভে করে এখানটা রেখে দাও।
হ্যাঁ রেখে দিচ্ছি। আমাদের এখানে খাওয়া দাওয়া হচ্ছে আলটিমেটলি তিনটে বাজে।
তাহলে আমি আর মেয়ে একটা একটা
কলা পাতায়, কলা
কলা পাতায়
হাফ হাফ করে খাবো।
পাতায় হচ্ছে।
গ্রামে এসে কলা পাতায় খাওয়া।
আচ্ছা ওটা ছোট ননদ না?
হ্যাঁ
কি বলেছে আমাকে? মৌমির কথা বলছে, তারপরে বলছে পিউএসসি প্রথম দাদা সে বৌদি এসেছিল, সে মনে নেই, ভুল হয়ে গেছে। তো কি
এরকম ধার যে মানুষ খেতে যাবে।
হ্যাঁ, তুই হাত দিয়ে দেখ,
না না থাক, মা
প্রশ্ন।
ডবল ডবল টাকার জন্য
আচ্ছা তোমরা কোথায় যাচ্ছ এখন?
মাঠে মাঠে
এখন আমরা যাব হচ্ছে পেঁয়াজের খেতে, মাসির পেঁয়াজ খেতে গিয়ে আমরা পেঁয়াজ তুলবো, যেটা আমরা কালকে বাড়ি নিয়ে যাবো।
পেঁয়াজ তুলতে যে যতটা তুলতে হয় সে ততটা নেবে।
যে যতটা তুলতে পারবে সে ততটা নিয়ে যাবে, এটা বাবুন্দা বলেছে। আমি একটু বাবুন্দার থেকে ভাগ নিয়ে নেবো, কারণ আমি হাঁপিয়ে গেছি। আচ্ছা আমরা এখন gram প্রদক্ষিণ করতে বেরিয়েছি, আমি আর বাবুন্দা বেরিয়েছি। চন্দ্রানী একটু রেস্ট নিচ্ছে, আর বাকি সবাই <laughs> টায়ার্ড, তাই আর এলো না। আমি আর বাবুন্দা যাচ্ছি এখন। বেসিক্যালি যাবো হচ্ছে পেঁয়াজ খেতে, মাসিদের পেঁয়াজ চাষ হয়েছে, তো পেঁয়াজ খেতে গিয়ে পেঁয়াজ তুলবো। বাবুন্দা পেঁয়াজ তুলেছো এর আগে?
না ভাই, আমার এক্সপিরিয়েন্স নেই পেঁয়াজ তোলার।
চলো প্রথমবার তুলবো।
কালকে শুধু জমিতে সার ছিটিয়েছি, সেই এক্সপিরিয়েন্সটা আছে, আর কিছু নেই।
বাহ, নতুন নতুন জিনিস শেখা যায় কিন্তু এখানে আসলে।
হুম,
বাঁশবাগান, এই জায়গাগুলো একদম বদলায়নি। আমি ছোটোবেলায় এসেছিলাম যখন, তখন এরকমই ছিল, শুধু জাস্ট রাস্তাটা হয়েছে।
শুধু রাস্তাটা পাল্টে।
আগে মাটির রাস্তা ছিল, এখন পিচের। হ্যাঁ শীতকাল চলে গেছে তো, গাঁদা ফুলের চাষ হয়েছে, দেখতে খুব সুন্দর লাগে।
হুম,
এদিকে ফুল চাষও হয় মাঝে মাঝে দেখছি।
শুধু সবুজ আর সবুজ।
হ্যাঁ, আর এই এয়ারে কোনো পলিউশন ফ্রি যে এয়ারটা, এটাই মানে আর ফাটাফাটি। আমাদের এখানে পেঁয়াজ তোলা শুরু হয়ে গেছে। বাবনদা প্রচুর পেঁয়াজ তুলেছে, বড় বড় গাছ সহ।
তুই কি তুলেছিস? কটা তুলেছিস?
হ্যাঁ দেখো আমি কতগুলো তুলেছি, কম তুলিনি কিন্তু, আমি অনেকগুলো তুলেছি। আর এই যে আমরা এখন চারিদিকে ক্ষেত।
আচ্ছা, ব্যাগ ভর্তি করে তুলে নিয়ে যেতে হবে।
হ্যাঁ
হ্যাঁ,
ব্যাগ ভর্তি করে টানবে কি অত অব্দি সেটা ভাবো,
নিজেরা টানতে হবে, তারপরে সাইকেল।
বাপরে।